ফিলিস্তিনের আলোচনা শুধু হজরত করলে হবে না আপনাদের প্রত্যেকে ফিলিস্তিনের আলোচনা করতে হবে ফিলিস্তিন এটা এমন একটা ইস্যু এখন চা দোকানের সামনে চার পাঁচজন যখন চা করবেন তখনও ফিলিস্তিন নিয়ে আলোচনা করবেন বন্ধু দুইজন আলোচনা করতেছেন পাঁচ মিনিট কথার মধ্যে দুই মিনিট ফিলিস্তিন কথা বলবেন আপনার স্ত্রীর সাথে আপনি একান্তে কথা বলতেছেন বিবির সাথে এক 2 মিনিট ফিলিস্তিন কথা বলবেন আপনার আগামী প্রজন্মের মাথায় ফিলিস্তিনের ব্যাপারটা ঢুকিয়ে দিতে হবে এইজন্য ফিলিস্তিনের ইস্যুটা এটা ভুলে যাওয়ার ইস্যু না যতদিন পর্যন্ত দখলদার বাহিনী সেখান থেকে না যাচ্ছে ততদিন আমাদের কথা বলা এটা বন্ধ হবে না আমরা প্রতিবাদ জানানো বন্ধ করব না করতে পারি না কারণ ফিলিস্তিনের মুসলমান আমার আপনার দেহের অংশ ঠিক তাহলে সর্বক্ষেত্রে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আদর্শ বাস্তবায়নের মাধ্যমে পূর্ণ আনুগত্য করা ইসরায়েল যারা তাদের দাবি হলো যে ফিলিস্তিন তাদের আসলে দাবিটা সঠিক না এই দাবিটা কি না সঠিক পৃথিবীর শুরুর দিকে আপনার একটা যোগ ছিল যোগকে বলা হতো প্রস্তর যুগ কি যুগ এক তো মাধ্যমে শুনে প্রস্তর যোগ কি যুগ মানে পাথরের যুগ ওই যুগে দা কুরাল টুরাল ছিল না মানুষ প্রাণী শিকার করতো পাথর দিয়ে ধারালো কিছু বানায় প্রাণী শিকার করতো ওই যুগটাকে বলা হয় প্রস্তর যুগ পাথরের যুগ ওই যুগে মানুষ কয়েকটা বিষয়ে মনোযোগ দিয়েছে শিকার এবং খাদ্য সংগ্রহ পর্ব আরেকটা হলো কৃষি সম্প্রসারণ এবং জনপদ পর্ব আরেকটা হলো বিভিন্ন ধাতু আবিষ্কার এই চেষ্টা চালাইতেছিল তখন তারা গবেষণা করে দেখছে এই সব কিছু নিয়ামত বেশি পাওয়া যায় একটা এলাকা যে এলাকাটার নাম বর্তমানে ফিলিস্তিন সেখানে সবকিছু পাওয়া যায় তাহলে ফিলিস্তিন বরপথে পরিপূর্ণ এখনো ফিলিস্তিনের অবস্থা সাতাই তাদের দেশের তাপমাত্রা সব সময় কি শীতকাল বলেন আর কি গরমকাল বলেন সাতাই জন্য শুরুতে একটা আয়ত করছি আমি একাত্তর নম্বর আয়তাল ইব্রাহিম নবী এবং লুত নবীকে আমি থেকে মুক্ত করে তাদেরকে সফর করিয়ে আমি বরকতপূর্ণ এলাকায় নিয়ে গেলাম যে এলাকাটা সারা দুনিয়ার জন্য আমি বরকতপূর্ণ বানিয়েছিলাম এটা হলো সেই ফিলিস্তিন খ্রিস্টপূর্ব বত্রিশশো সনের কথা তখন ব্রোঞ্জ যুগের সূচনা হয় ব্রোঞ্জ যুগ ব্রোঞ্জ বুঝেন ব্রোঞ্জ হলো দেখবেন পুরস্কার দেয় স্বর্ণ রুপার মেডেল ব্রোঞ্জের মেডেল এটা দেয় পুরস্কার এই ব্রোঞ্জ যুগে মানুষ সর্বপ্রথম টিন আবিষ্কার করে তিন এই যে আশেপাশে টিন আছে তিন আবিষ্কার করে ব্রোঞ্জ যুগে যখন মানুষ প্রবেশ করে তখন আরব উপদ্বীপ থেকে কেন আনি সম্প্রদায় ফিলিস্তিনে যায় আরব উপদ্বীপ থেকে কেন আনি সম্প্রদায় ফিলিস্তিনে যায় তারা গিয়ে ফিলিস্তিনে বসবাস তখনও ফিলিস্তিনের নাম কিন্তু ফিলিস্তিন না আমি বারবার ফিলিস্তিন বলতেছি কিন্তু ফিলিস্তিনের নাম কি না আমি বলতেছি ফিলিস্তিন কিভাবে হয়েছে কেনানিরা গিয়ে সেখানে বসবাস শুরু করে কেনানিদের একটা অংশের নাম ছিল ফিনিশিয়ান সম্প্রদায় এই ফিনিশিয়ান সম্প্রদায় ফিলিস্তিনের এক পাশে সিরিয়ার অঞ্চল যেটা ফিলিস্তিনের সাথে লাগানো সেখানে বসবাস করে ফিনিশিয়ান আরেকটা এলাকায় বসবাস করে আমোরীয় সম্প্রদায় আমোরীয় কেনানীরা বসবাস শুরু করে তাদেরই একটা অংশ ফিনিশিয়ান তারা এক এলাকায় বসবাস করে আপনাদের এলাকা বিভিন্ন গোত্র হয় না খান বংশ বাহাদুর বংশ এরকম তাহলে একটা হলো ফিনিশিয়ান সম্প্রদায় আর একটা হলো আমরীয় সম্প্রদায় এই আমরীয় সম্প্রদায়ের একটা গোত্রের নাম ছিল হেকসোস এই হেকসুস সর্বপ্রথম আল নামক শহরের গোড়া প্রত্যন করে এটার নাম কারা রাখছে ওর সালিম কি নাম রাখছে ওর সালিম এর কয়েকশো বছর পর ভূমধ্য সাগরীয় একটা দ্বীপ আছে দ্বীপের নাম হলো ক্রিট কি নাম ক্রিকেট আছে না ক্রিকেট এই ক্রিকেটের কয়েক আড্ডা বাঁধবেন ক্রিকেট এই কয়েক আড্ডা দিলে কি থাকে ক্রিট ভূমধ্য সাগরীয় একটা দ্বীপের নাম ক্রিট এই ক্রিট থেকে একটা জনগোষ্ঠী তাদের নাম হলো প্লেস্ট সম্প্রদায় তারা ফিলিস্তিনে যায় তখন ফিলিস্তিনের নাম কি ওর সালিম ওর সালিম তারা সেখানে যাওয়ার পর ফিলিস্তিনের নাম বা ওর সালিমের নাম রাখলো পালিস্তিন কি রাখছে এই পালিস্তিন পরবর্তীতে রূপান্তরিত হয়ে হয়েছে ফিলিস্তিন তাহলে আপনার ক্যাডারিরা বসবাস করে তাদের থেকে একটা সম্প্রদায় ফিনিশিয়ান একটা গোত্রের নাম আমরিও তাদের একটা গোত্রের নাম হেকসুস তারা একটা এলাকা গঠন করছে এটার নাম রাখছে ওরুসেলিম বা আল ওই এলাকায় ভূমধ্য সাগরীয় দ্বীপ থেকে একটা এলাকা এটার নাম ক্রিট এই এলাকার ব্লেস সম্প্রদায় ফিলিস্তিনে যায় তারা এটার নাম রাখছে বালিস্তিন তাহলে কুজ ওরুসেলিম এরপর হলো বালিস্তিন ওই বালিস্তিন পরবর্তীত রূপ হয়ে এখন বর্তমান ফিলিস্তিন এই হলো ফিলিস্তিন নামকরণের ইতিহাস কিন্তু আমার ইতিহাস শোনানোর মূল উদ্দেশ্য হলো তাহলে বলেন তো এই ইতিহাসে একবারও কি আমি ইয়াহুদীদের নাম বলছি তার মানে শুরুতে ইয়াহুদিরা ছিল না ছিল কেনানিরা ছিল আমরিওরা ছিল হেক্সুস সম্প্রদায় ছিল ব্লেস সম্প্রদায় কিন্তু বর্তমান ইসরায়েলের দাবি হলো না আমরা আগে ছিলাম একটা ভাও দাবি এমনকি তাদের তাওরত কিতাবের মধ্যেও প্রমাণ হয় যে তারা এই জায়গায় প্রথম বসবাস করে নাই বরং দাবি তাদের দাবির সপক্ষে কোন দলিল এইভাবে আপনার চলতেছে খ্রিস্টপূর্ব পূর্ব উনিশশো শনে ইব্রাহিম আলাই সালাম হিজরত করে ফিলিস্তিনে আসে ইব্রাহিম নবীর একজন সন্তান হয় নাম ইসমাইল ইসমাইল নবীর বংশে মাত্র একজন নবী তিনি আমাদের নবী মোহাম্মদ সাল্লি সাল্লাম এই জন্য মনে রাখতে হবে আমাদের নবীর শেখরের সম্পর্ক ফিলিস্তিনের সাথে ইব্রাহিম নবীর সন্তান ইসমাইল ইসমাইল নবীর বংশে নবী কয়জন তিনি আমাদের নবী মোহাম্মদ সাল্লু আলি ওসাল্লাম ইসমাইল নবীর ১৩ বছর পর তার ছোট ভাই ইসহাক আলাই সালামের জন্ম হয় তারা দুইজন ভাই তবে মা আলাদা ইসমাইল নবীর আম্মা হলেন হাজেরা আর ইসহাক নবীর আমা হলেন সারা তাহলে ইসমাইল নবীর থেকে বয়সে বছরের ছোট যে ইসাহ আলী ইয়াকুব ইসাক ইব্রাহিম নবীর জীবন দশাই দুনিয়াতে জন্ম নেয় তার মানে সম্পর্ক ইয়াকুব নবী নাতি ইব্রাহিম নবী দাদা ইব্রাহিম নবীর ছেলে ইসাক ইসাহ নবীর ছেলে নাম ইয়াকুব সম্পর্কে ইব্রাহিম নবী হলো দাদা আর ইয়াকুব নবী হলেন নাতি

ইউসুফ আলহ সালাতাম লম্বা ঘটনা আপনারা জানেন তিনি বিভিন্ন কাহিনীর মাধ্যমে তাকে বিক্রি করে দেওয়া হয়েছে ওই কূপের মধ্যে চলে গেলেন তিনি মিশর হিস্টরি ঘটনা ইত্যাদির মাধ্যমে ইউসুফ নবী মিশরের খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার পর তিনি তার ভাই তার বাবাদেরকে নিয়ে যায় মিশরে ইউসুফ নবী এবং তার ভাইয়েরা একশো বছর মিশর থাকলেন ইয়াকুব নবীর আরেকটা নাম আছে নাম ইসরা ইল বলেন কি নাম বলেন আমার সাথে ইসরা তাহলে বুঝে থাকলে বলেন তো ইয়াকুদ নবীরেকটা নাম কি আবার ইয়াকুদ নবীর আরেকটা নাম কি ইসরা ইলের সন্তান এটার আরবি হলো বনু ইসরা ইল এই তাদেরকে আমরা বলি বনীশ্রাইল

বিভিন্ন ধরনের মিথ্যা বিভিন্ন ধরনের হিংসা বিদ্বেষ ছড়িয়ে পড়ে যা বর্তমান ইহুদিদের মধ্যে আমরা দেখতে পাই এইভাবে যাইতে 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 বনি ইসরায়েলের মাঝে খ্রিস্টপূর্ব বারোশো পঞ্চাশে আল্লাহ একজন নবী পাঠাইলেন তার নাম হারুন আর তার ছোট ভাইয়ের নাম মুসা আলী সালাম হারুন নবী এবং মুসা নবীকে আল্লাহ খ্রিস্টপূর্ব বারোশো পঞ্চাশে পাঠাইলেন মুসা নবীকে আল্লাহ শত্রুর ঘরে লালন পালন করে বড় করলেন লম্বা আলোচনা আপনারা শুনছেন শেষ মেষ ফেরাউন মুসা নবীর বাহিনীকে ধাওয়া পড়ছে নদী পাড়ি দিয়ে মুসা নবী তার বাহিনী নিয়ে চলে গেলেন ওপাস মুসা নবীর বাহিনীর নাম কি মনীশ্রী হ্যাঁ তারা তখন আবার তাও হয়েছে ওই নবীর দাওয়াতে নদী পাড়ি দেওয়ার পর মিশর থেকে মুসা নবী চলে গেলেন ওপাশ ওপাশে যাওয়ার পর যে এলাকায় উঠলেন এই এলাকাটার নাম সি নাই কি এটা আছে কোরআনে

খ্রিস্টপূর্ব পূর্ব বারোশো পঞ্চাশে তাদের মাঝে আল্লাহ একজন নবী পাঠাইলেন তার নাম তিনি তার দল চলে গেলেন থেকে নদী দিয়ে দিয়ে সাগর গেলেন সিনাই উপত্যকায় নবী তার জাতিকে বললেন চলো আমরা মূর্তি পূজারীদের সাথে লড়াই করে বাইতুল মুকাদ্দাস উদ্ধার করি বাইতুল মুকাদ্দাস তখন মূর্তি পুজারিদের দখল মুসানবীর বাহিনীকে নিয়ে তিনি রানা করলেন ফিলিস্তিন তিনি ফিলিস্তিন গেলেন ফিলিস্তিন যাওয়ার পর মূল এলাকায় ঢোকার আগে একটা দেয়াল আছে এই দেয়ালের কাছে গিয়ে বনি ইসরায়েল বলতেছে আমরা যাব না তুমি আর তোমার রব গিয়ে লড়াই করো আমরা লড়াই করব না আল্লাহ তাআলা তাদের উপর রাত করে তাদেরকে ওই এলাকায় আটкая দিলেন এই এলাকাটার নাম হলো তি কি নাম হা মানে তয়adirgikar hok taye dirgikar hok ki bolen to 33 তাহলে সিনাই থেকে তারা চলে গেলেন ফিলিস্তিন যাওয়ার পর যে প্রাচীর আছে শহরে দুনার এই প্রাচীরের কাছে গিয়ে তো আপনারা যাব না আল্লাহ এদেরকে ওখানে আটকা দিলেন উদ্ভ্রান্তের মতো সেখানেই তারা ঘুরতে লাগলো 3 নামক প্রান্তরে এরা ঘুরতে ঘুরতে আপনারা যায় গিয়ে দেখে আবার ওখানে আসে মানে ঘুরতে ঘুরতে আপনারা যায় চলে যাবো চলে যাবো ভি দেখে ওখানে আসে আবার এটা তাদের জন্য শাস্তি মুসানবী সেখানেই মারা গেছে ইন্তেকাল করলেন মুসানবীর পর আল্লাহ মুসানবীর খাদেম ইউসা আলিহি সালামকে নবুয়াদ দান করলেন খ্রিস্টপূর্ব এগারোশো নব্বই ইউসা নবী বনি ইসরা বুঝাইলেন চলো আমরা ফিলিস্তিন গিয়ে বাইতুল মুকাদ্দাস উদ্ধার করি কিছু মুজাহিদদেরকে তিনি রাজি করায়া মূর্তি বাহিনী যারা আছে মূর্তি বুজারি তাদের বিরুদ্ধে লড়াই করে ইউশা নবী বাইতুল মুকद्दাস উদ্ধার করলেন সুবহানাল্লাহ এখন বাইতুল মুকद्दাস আল্লাহর একত্ববাদে বিশ্বাসীদের দখলে চলে আসলো ইউশা নবী কি করলেন সেটা দখল করার পর আশেপাশের এলাকা मेंबर চেয়ারম্যানরা নিয়ন্ত্রণ করে তো ওই সময় এলাকা নিয়ন্ত্রণ করার জন্য এমপি মন্ত্রী ইত্যাদি দরকার তিনি কি করলেন বিভিন্ন এলাকায় বিচারক নিয়োগ করে দিলেন বিচারকের কাজ হলো বিচার করা কিন্তু ওই যদি বিচারক কি করবে বিচারক করবে এমপিগিরি করবে মন্ত্রীগিরি চেয়ারম্যান মেম্বার যা সবটা জুলি একা করবে বিচারক এইজন্য ওই যুগটাকে বলা হয় বিচারকদের যুগ কি বলা হয় বিচারকদের যুগ ইউশাโลবী ইন্তেকাল করলেন বিচারকদের মাঝে একজন বিচারকের নাম আপনারা মনে রাখেন তার নাম শামবীল কি নাম বিচারকরা দেশ চালায় আশেপাশের লোকেরা এটা মানে না শুধু বিচারকরা দেশ চালায় বলে এটা মানি না তখন তারা দূর থেকে খালি ফিলিস্তিনের উপর হামলা চালায় বাইতুলের উপর হামলা চালায় হামলা চালাইতে চালাইতে এক পর্যায়ে সম্প্রদায় তারা হামলা আবার বাইতুল মোকাদ্দ আল্লাহ বিশ্বাসী তাওহিদবাদীদের থেকে নিয়ে নিয়েছে ছিনিয়ে নিয়ে যাওয়ার পর এবার বনি ইসরোহিলা আবার সেখান থেকে দূরে সরে গেল তখনও বনি ইসরোল তাওহিদে বিশ্বাস আর তাদের মাঝে বিচারকরা আছে কিন্তু একজন বিচারকের নাম আপনাদেরকে মুগস্ত করা নামক বিচারককে আল্লাহ নবী বানাই দিলেন তিনি হলেন শামিল আলী হিসাল নবী হওয়ার পর বরী ইসরায়েলকে বুঝাইলেন চলো আবার আমরা উদ্ধার করি জেহাদের মাধ্যমে বড় বললো না তুমি আল্লাহর কাছে আপনি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন একজন বাচ্চা দিয়ে দেয় ওই বাচ্চার অধীনে থেকে আমরা বাইতুল মুকদ্দাস উদ্ধার করব তখন সমদিন নবী আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ ইবা আসলানা মালিকান নাকাতিল ফি সাবিলিল্লাহ তো যাই হোক সমদিন নবী আল্লাহকে বলার পর আল্লাহ একজন বাদশা নিয়োগ করে দিলেন ওই বাদশার নাম তালুত কি নাম ত আলিফ লাম ওয়াউ তা নাম তালুত তালুত বাদশা হওয়ার পর বনি ইসরাইল নবী সমদিলকে বলতে লাগলেন ও সমদিল আলাইহিস সালাম তালুত আবার

এখান থেকে বোঝা যায় আদের যুগে মানুষের মাথায় এটা ছিল যে টাকা পয়সা নেতা হওয়ার মাপ যেটা আমাদের বর্তমান যুগেও অনেক গোবর মার্কা মস্তিষ্কের মধ্যে এটাই চিন্তা যে নেতা হইতে হলে টাকা থাকতে হয় টাকা থাকতে হয় মানে আমারে খাওয়াবে একজন নেতা হিসাবে পাঁচশো আরেকজন এক হাজার আরেকজন দুই এইভাবে পাঁচশো কোটি খরচ করে তাকে আমরা নেতা বানাবো এরপর তিনি এই পাঁচশো কোটি উদ্ধার করার জন্য রডের পরিবর্তে বাস দিবে আমাদের মাথায় ঢুকছে নেতা হতে গেলে কি লাগে এটা কিন্তু আগেও ছিল এই কথা তো বনি ইসরাঈল বললো কি তার তো টাকা পয়সা নাই সে কিভাবে নেতৃত্ব দিবে সম্মিলিত নবী বললেন তার টাকা নাই তবে দুইটা যোগ্যতা আছে আল্লাহ জাদাহু বাসতাতান ফিল ইলমি ওয়াল আল্লাহ তাকে প্রচুর বিদ্যা দান করেছেন তার সিনা ভর্তি বিদ্যা আর বিদ্যা আর জিহাদের ময়দানে নেতৃত্ব দেওয়ার জন্য তার শারীরিক যে শক্তি দরকার এটাও তার আছে দুই গুণ আছে জায়গা পয়সা না থাকলো অতএব তাকে তোমরা নেতা মেনে নাও শামিল আলাইহিসসালাতু ওয়াস সালাম তালুতকে নেতা বানার জন্য বলল এবার বনি ইসরায়েল রাজি হলো তালুত তাদেরকে নিয়ে রওনা করলেন বাইতুল মুকद्दস উদ্ধার করবে যার বিরুদ্ধে লড়াই করবে তার নাম জালুত ইনাম জালুত তার বিরুদ্ধে লড়াই করার জন্য গেলেন লম্বা আলোচনা তালুদ জালুতের বিরুদ্ধে লড়াই করতে যাওয়ার পর তাদের সাথে লড়াইয়ে মাসাল্লা আল্লাহ তালা তালুদ বাহিনী কি বিজয় দান করতে তবে ওই যে জালুদ যে পালোয়ান এই পালোয়ানের সাথে কেউ সাহস করে না মাঠে যাওয়া কারণ জালুদ বারবার মাঠে এসে বলে আমার সাথে কে লড়াই করবো আসো কিন্তু কেউ সাহস করে না তার সাথে লড়াই করার তালুদ বাহিনীর মুজাহিদদের মধ্যে দাউদ নবীর দুই ভাই ছিল সুবাহান

জয় ঘোষণার জন্য শুধু একটা বাধা জালুককে পরাজিত করলেই মুসলমানদের জয় নিশ্চিত আর বাইতুল মুকাদ্দাস তাদের অধীনে চলে কিন্তু কেউ সাহস করতেছে না দাউদ নবী গেলেন বাদশা তালুতের কাছে গিয়ে বললেন কি ব্যাপার আপনারা কেউ যাচ্ছেন না কেন যদি কেউ না যান আমারই পাঠান তুমি ছোট মানুষ বয়স মাত্র ষোলো তুমি কি করো আরে আপনারা কেউ যাইতেছেন না একজন তো যাবে তো সে একজন আমারে পাঠান হয়তো আমি শহীদ হব না হয় গাজী হবো সবাই প্রথমে সবাই বলছে বাহিনী না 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 এর পাঠান না দাউদ নবী বুঝাইলেন যদি না পাঠান তা তো আপনারা কেউ যাচ্ছেন না একজন তো যেতেই হবে সে একজন আমারে পাঠান যেহেতু কেউ যান না তখন অবত্যা উপায় না দেখে বললেন ঠিক আছে তুমি যখন যেতে যাচ্ছ যাও ষোলো বছরের দাউদ নবী পালোয়ান জালুতের সামনে গেছে একটা পাথর নিয়ে জালুত তো হাসা হাসি করতেছে এটা কোনো কথা কে আসতেছে আমার সামনে

বাইতুল মুকাদ্দাস থেকে কেন্দ্র করে দাউদ নবী শাসন করলেন চল্লিশ বছর কয় বছর দাউদ নবী চলে যাওয়ার পর তার সন্তান সুলাইমান আলাই সালাম তিনিও চল্লিশ বছর শাসন করলেন চল্লিশ দুগুণে কত এই আশি বছর ভালো ছিল এরপর বনি ইসরায়েলের মাঝে তাওহিদবাদী ছিল কিন্তু আস্তে আস্তে আবার তারা আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হয়ে গেল এক পর্যায়ে এরকম লিপ্ত হতে হতে তাদের কাছ থেকে আবার বাইতুল মুকद्दাস ছুটে যায় কেন ছোটে কারণ বাইতুল মুকद्दাস থাকবে কাদের কাছে শুধুমাত্র তাওহীদবাদীদের কাছে তো ইয়া উদিদান দাবি হলো আমাদের আসলে তো প্রথম তারা প্রথম তো আমি বলছিল যে কেনানি আমোরিও হেকসস ফিনিশিয়ান ব্লেস্ট এটা কিন্তু আমি বলেছিলাম শুরুতে তো তাদের দাবি তাদের আমি বললাম তো যে কোনো আপনি একজন ইহুদিকে বলেন কারো সাথে বসতে বলেন যে প্রমাণ করুক এটা তারা পূর্বে ছিল না প্রমাণ করতে পারবে না শুধু জোরে গায়ের জোরে এইভাবে পড়তে করতে আধুনিক কালে ১৯১৭ কত উনিশশো সতেরোতে ফিলিস্তিনে ইহুদিদের সংখ্যা ছিল মাত্র আট পার্সেন্ট কত পার্সেন্ট আট পার্সেন্ট יהודיরা একটা টার্গেট করলো সারা পৃথিবীর ইহুদিদেরকে কৌশলে ফিলিস্তিনে আনবো আনার পর আমরা বাইতুল মুকद्दসকে কেন্দ্র বানায়া সারা দুনিয়া আমরা শাসন করব এটাকে আরবিতে বলা হয় নিয়া ইংরেজিতে বলা হয় জায়নিজম কি বলা হয় জায়নিজম আরবিতে বলা হয় সাইহুনিয়া এই জায়নিজম এটার থিওরি হলো তারাই পুরো পৃথিবী শাসন করবে আরটা কেন্দ্র বানাবে বাইতুল মুকাদ্দাস তাদের দূর vision কি জানেন বাইতুল মুকদ্দাস থেকে তারা জায়গা দখল করতে করতে মদিনা পর্যন্ত তাদের কেন্দ্র বানাবে কি পর্যন্ত মদিনা এটা তাদের টার্গেট এই লক্ষ্যে তারা ফিলিস্তিনিদের কাছ থেকে জমি ক্রয় করা শুরু করলো কম দামি জমি তারা বেশি দামে ফিলিস্তিনিদের কাছে কিনতে লাগলো তখন ভারত উপমহাদেশের ওলামায় কারাম আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ দারুন দেওবন্দের আলেমরা ফতোয়া দিয়েছিলেন ফিলিস্তিনিদেরকে বলেছিলেন আপনারা ইসরাইলিদের কাছে জমি বিক্রি করেন না তাদের নিয়ত ভালো না ইহুদীদের কাছে জমি বিক্রি জায়েজ আছে কিন্তু তখন আলেমরা ফতোয়া দিছে ব্যাখ্যা পড়নোজাই না জমি বিক্রি করলে সমস্যা হতে পারে ইসরাইলিরা জমি কিনতে কিনতে আস্তে আস্তে তাদের সীমানা বাড়াইলো 1917 তে যেখানে ছিল 8% 1948 এ সেটা হয়ে গেল 38% 38% হওয়ার পর দালাল কিছু রাষ্ট্রকে তারা হাত করে 1948 এ তারা একটা রাষ্ট্র গঠনের দাবি করলো সেই রাষ্ট্রের নাম দিল থেকে তারা নাম দিচ্ছে ইসরায়েল এইটা নাম দেওয়ার পর উনিশশো আটচল্লিশে তারা একটা স্বাধীন রাষ্ট্র ঘোষণা করলো এরপর তারা এই ইসরায়েলকে কেন্দ্র বানায় একের পর এক ফিলিস্তিনের উপর হামলা করা শুরু করলো তারা এইবারে তাদের এই হামলা প্রতিহত করার জন্য যদিও তিনটা রাষ্ট্র চেষ্টা করেছিল উনিশশো সাতষট্টিতে মিশর তুরস্ক আর হলো আপনার সিরিয়া মিশর জর্দান সিরিয়া মিশর জর্দান আর সিরিয়া উনিশশো সাতষট্টিতে এই তিন রাষ্ট্র মিলে ইসরাইলকে প্রতিহত করার চেষ্টা চালিয়েছিল ইসরাইল ছয় দিনে তাদেরকে ধরাশয়ী করে ফেলছে কয়েকদিনে ধরাশয়ী কিভাবে হলো তখন একটা মুনাফিকি কাস্ট সংগঠিত হয়েছিল একটা মুনাফিকি আচরণ হয়েছিল যে মুনাফিকিটা করেছিল আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র এই মুনাফিকির কারণে উনিশশো সাতষট্টিতে ইসরায়েলিরা আপনার তিনটা রাষ্ট্রকে ছয় দিনে ধরাশয়ী করেছে যদি ওই তিন রাষ্ট্রের স্লোগানটা বেশি সুন্দর ছিল না মুসলিম তিনটা রাষ্ট্রের স্লোগান ছিল জাতীয়তাবাদের স্লোগান তারা স্লোগান দিয়েছিল আল্লাহ ইজাতুল আরব যে এই স্লোগানটা আসলে ইসলাম সমর্থন করে না এরপর থেকে ফিলিস্তিনের পক্ষে মুজাহিদরা সুন্দর একটা স্লোগানের মাধ্যমে ফিলিস্তিনের পক্ষে লড়াই করা শুরু করলো তাদের স্লোগান আল ইজুল্লাহ ইজত আল্লাহ সম্মান আল্লাহ আগের স্লোগানটা ছিল জাতীয়তাবাদের আর মুজাহিদদের স্লোগানটা হলো আল্লাহর স্লোগান যে সম্মান আল্লাহ সম্মান আল্লাহ এই জন্য ফিলিস্তিনের পক্ষে মুজাহিদ যারা লড়তেছে আমরা আশাবাদী তাদেরকে এখনো পরিপূর্ণভাবে ভাবে করা সম্ভব হয়নি হবে ইনশাল্লা যতদিন এই মুসলমানদের জন্য আমাদের দোয়া করা তা আমরা কি করব। আমরা দোয়া করব, আমরা আন্দোলন করব। আমরা প্রতিবাদ জানাবো আমরা মুনাফিক রূপী মুসলিম শাসকদেরকে আমরা প্রতিবাদের মাধ্যমে তাদেরকে কথা বলাতে বাধ্য করব আমি apni কথা বললে যতটা কাজ হবে মুসলিম শাসকরা কথা বললে এর চেয়ে বেশি কাজ হবে কিন্তু অজানায় কারণে মুসলিম শাসকরা এখানে নিরবতা পালন করে আল্লাহ তাদেরকে বুদ্ধি দান করেন মনে আছেনই কোথা থেকে গেলাম গুনাহ মাফের চার নাম্বার উপায় আল্লাহর রাসূলের অনুগত করা সর্বক্ষেত্রে ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন রাষ্ট্রীয় জীবন আন্তর্জাতিক জীবন আমাদের বর্তমান আন্তর্জাতিক ইস্যু হলো ফিলিস্তিন তারা আমাদের ভাই এই ভাইদেরকে ভাই মনে করে আল্লাহ রসুলের আদর্শ আমরা দুনিয়াতে প্রতিষ্ঠিত করার চেষ্টা ইনশাআল্লাহ